আমার মা তো বড্ড সরল, গ্রামের মেয়ে বটে, বোঝেই না শহুরে আদব কায়দা, কত কি যে ঘটে। বলল ডেকে সেদিন মা, হ্যাঁ রে, mother's Day আবার কি? পিঙ্কি বলল, মাকে দেব কেক কিনে এনেছি। মা নিজের জন্ম তারিখই জানে না, বিয়ের ডেটও নেই মনে। শুধু তাই নয়, মনে নেই মেয়েরাও জন্মেছে কোনক্ষণে। স্বামীর মুখ ঝামটা মেয়েদের মানুষ করতে তাকায়নি নিজের দিকে। কিনলে কিছু হাত পাততে হতো, অনুষ্ঠান হবে কোথা থেকে? আমাদের মায়েরা অত বকতো না, বলতো শুধু পড়। আমরা মায়েরা চিন্তিত খুব, সারা দিন বলি এটা কর ওটা কর। বুঝি না ভবিষ্যৎ নিয়ে বেশি চিন্তিত নাকি বর্তমানটা নিয়েও। বেশি ঘ্যান ঘ্যান করেই কি মায়েরা হচ্ছি অপ্রিয়? ভালোর জন্য বেশি বললে ছেলে কথা বন্ধ করে দেয়, মায়ের খাবার ফেলে দিয়ে অনলাইনে খাবার খায়। আগে এতদিন পালন হতো না, ভক্তি ছিল কি কম? এখন বেশি লোক দেখানো সবই অন্যরকম। মায়ের সাথে ছবি দিয়েছি, করেছি কত কি যে। দরকারে মায়ের পাশে থাকতে পারলে সার্থক mother's Day. কলমে এবং কণ্ঠে বৈশাখী।